পানীয় জল, রাস্তা, ঘর হয়নি। ভোটের আগে বিজেপিতে যোগদান পান্ডুয়ার ৩৪টি পরিবারের। বিজেপি প্রার্থীর আশ্বাস, ভোট দিলেই সব হবে। আজ পান্ডুয়ায় হরাল শিব মন্দির তলায় ভোট প্রচারে যান হুগলির বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়। উপস্থিত গ্রামবাসীদের নীলষষ্ঠীর শুভেচ্ছা জানান। গ্রামবাসীরা প্রার্থীকে সামনে পেয়ে তাদের অভাব অভিযোগের কথা তুলে ধরেন। হরাল দাসপুর গ্রাম পঞ্চায়েতের গ্রামগুলিতে পানীয় জলের সমস্যা রয়েছে। গরম পড়লে তা আরও তীব্র হয়। পানীয় জলের দাবি জানান গ্রামবাসীরা। গ্রামের রাস্তাটারও অবস্থা শোচনীয়, দীর্ঘদিন সংস্কার হয়নি, ফলে চলাচলে অসুবিধা হয়। পাশাপাশি আবাস যোজনার ঘর অনেকেই পাননি বলে দাবি তোলেন তারা। লকেট চট্টোপাধ্যায় বলেন, তৃণমূল এত দুর্নীতি করেছে যে সাধারণ মানুষের ন্যূনতম চাহিদাগুলো পূরণ করেনি। কেন্দ্রীয় সরকার জল দেয়, আবাস দেয়, সেগুলো এরা দেয়নি। তাই এই অবস্থার পরিবর্তন দরকার। কেন্দ্রে মোদী সরকার যেভাবে দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছে, এই পশ্চিমবঙ্গও যেন পিছিয়ে না থাকে। কি আশ্বাস দিলেন বিদায়ী সাংসদ?
এটা তো জয়েন করলো দেখলাম, কি বলবেন?
দেখুন, মানুষ কাতারে কাতারে মানুষ আজকে হুগলিতে ভারতীয় জনতা পার্টিতে অংশগ্রহণ করছে। এর থেকেই বোঝা যাচ্ছে মোদিজির নেতৃত্বে দেশ এগিয়ে চলেছে। বাংলার মানুষও চায়, বাংলার জনতাও চায় যে আমাদের বাংলাও এগিয়ে চলুক। যেভাবে বাংলায় দুর্নীতি বেড়েছে, এই দুর্নীতি থেকে মুক্ত করতে গেলে আমাদের যত আমাদের জনতা রয়েছে যারা সত্যিই বাংলাকে সেই আমরা দেখেছি যে রবীন্দ্রনাথের বাংলা, শরৎচন্দ্রের বাংলা, শ্যামাপ্রসাদ মুখার্জির বাংলা, সেই বাংলার জন্য আজকে সবাই প্রস্তুত আছে, রেডি আছে, আমরা সবাই রেডি। এবং আগামী হুগলি লোকসভার নির্বাচনে 4 জুন আমরা নরেন্দ্র মোদীজিকে আজকে সবাই মোদিজিকে আশীর্বাদ দিতে রেডি আছে।
কতজন জয়েন করলেন আজকে?
25টা পরিবার,
আর বলছি
34টা পরিবার।
দিদি, আর একটা দেখলাম যে আপনি যখন শিব মন্দির তলায় পুজো দিচ্ছিলেন তখন দেখলাম যে গ্রামের কিছু মানুষ আপনার কাছে অভিযোগ করছিলেন যে পানীয় জল নেই, রাস্তা নেই, ঘর নেই, কি বলবেন?
সেই যে তিনটে নেই সেটাই কেন্দ্রীয় সরকার দেয় এবং রাজ্য সরকার তাদের কাছে পৌঁছতে পারছে না। আজকে বলেছি লড়াই করবার জন্য আজকে আমাদের দরকার আছে, নাহলে আপনাদের কাছে মোদিজির জিনিসগুলো পৌঁছবে না। কারণ তৃণমূলকে ভোট দিলে তারা লড়াই করার জন্য কোনো লোক পাবে না। আজকে প্রধানমন্ত্রীকে ভোট দিলে আমরা লড়াই করে তাদেরকে রাস্তা বলুন, জল বলুন, বাড়ি বলুন, সেগুলো এনে দিতে পারবো।
এগুলো কি ভোটের পর কি আপনি যদি সাংসদ
নিশ্চয়ই। এবারে যেভাবে তারা দুর্নীতি করেছে, আগামী 2024-এর নির্বাচনের পর কিভাবে পৌঁছে দেওয়া যায় তার জন্য স্ট্র্যাটেজিও আলাদা হবে।
গ্রামবাসী লক্ষ্মীনারায়ণ বাগ পার্বতী বড়ুয়া বলেন, দিদিকে জল, রাস্তা, ঘরের কথা বললাম, দিদি বললেন ভোট দাও।
দিদিকে আমি বলেছি, দিদি আমাদের ঘর নেই, আমাদের ঘরের সমস্যা, আমাদের ঘরে ঘর দিতে হবে। দিদি বলেছে ঠিক আছে হবে, ঘর দেবে।
আর কি বললেন?
আর কি বলছে, ভোটটা দেওয়ার কথা বলেছে দিদি।
না না, আপনি আর কি অভিযোগ বললেন দিদির কাছে আর কি কি নেই?
আর কি কি নেই, রাস্তাঘাটে তো অসুবিধা আছে, ঘরের সমস্যাটা আমাদের বেশি, আমাদের ঘরের সমস্যা বেশি আছে, কিছুই নেই, ঘর বাড়ি কিছু নেই আমাদের ধরতে গেলে, মাটির ঘরে বাস করছি। ঝড় আসলে দিদি বলেছে ঘর দেবো, এই কথাটাই শুধু দিদি বলেছে, আর কিছু বলেনি।
আর দিদি কি বললেন? আপনার নাম কি?
আমার নাম পার্বতী বারুই।
কি বললেন?
বললে আগে ভোট দাও তারপর কাজ। আমি বললাম আগে ভোটের জন্য প্রস্তাবনা না করলে তাহলে কি করা? বাড়িতে বউকে গিয়ে আমি মারলাম, আমি গিয়ে বলছি আমার ভাত দাও, বাড়িতে চাল থাকলে তবে তো রাঁধবে, চালই নেই।
আপনি কি অভিযোগ করলেন?
আমি অভিযোগ করলাম রাস্তার জল, এই দুটো জিনিস আমাদের করে দিতে হবে।
হ্যাঁ, কি? আচ্ছা, কি নেই?
ঘর তো টিএমসিরা খেয়ে নিচ্ছে।
আর আপনার দিদি কি বললেন? দিদি কি বললেন?
দিদি বললেন আগে ভোট দিয়ে আমাদের ঘরে যেতাও, তারপর চিন্তা ভাবনা করব। কিন্তু হ্যাঁ, কিন্তু বাড়িতে চাল যদি না দেওয়া হয় বউ রান্না করবে কি করে? তা কি করে ফোটাবে? জল চাই তো। দিদিকে বললাম, বলে আমাকে ভোট দিয়ে যেতাও তারপর দেখছি।
আপনার নামটা?
হ্যাঁ, আমার নাম লক্ষ্মীনারায়ণ বাগ।
আপনার নাম?
আমি বললাম যে আপনি এই রাস্তা দিয়ে যে এলেন, আমাদের রাস্তাঘাট খারাপ বা রাস্তাঘাট সব কিছু ইয়ে, তো এই রাস্তাটা বরাবর করে দেন, এই জন্যই আশীর্বাদ করছি, আর কিছু নয়।
রাস্তার কি?
আর রাস্তাঘাট জল ফল নেই,
বিগত 15 বছর আমরা কিছু পরিষেবা পাইনি।
এই যে রাস্তাঘাট হয়নি বা উপরন্ত জল নেই, জলের কোনো যোগাযোগ নেই, কোনো রকমের জলে ইয়ে করছে না, ওরা দেবো দেবো করে আর দিচ্ছে না।
লকেট দিয়ে কি বললেন? হ্যাঁ,
ওইটাই বললাম যে জল নেই আর রাস্তাটা নেই।
আমরা পাইনি,
লকেট দিয়ে কি বললেন?
রগেন্দ্র বললে হবে, এই হবে বলেছে, বলে মাথায় দিয়ে আশীর্বাদ করুন যেন হবে।
হবে বলেছে।
তৃণমূলের হুগলি সাংগঠনিক জেলা সম্পাদক অসিত চট্টোপাধ্যায় বলেন, আবাস যোজনার টাকা কেন্দ্রীয় সরকার আটকে রেখেছে। পান্ডুয়া ব্লকে কোথাও পানীয় জলের সমস্যা আছে বলে তার জানা নেই। আর ওই এলাকায় যদি থাকে তারা পঞ্চায়েতকে জানাক। আর পান্ডুয়ার রাস্তাঘাট যেভাবে উন্নয়ন হয়েছে সবাই তাকিয়ে দেখছে এবং তারিফ করছে। যারা বিজেপিতে যোগ দিয়েছে তারা তৃণমূলের কেউ নয়, কারণ গত বিধানসভা নির্বাচনে 1 লক্ষেরও বেশি মানুষ তৃণমূল প্রার্থীকে সমর্থন করেছিলেন। বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলার উন্নয়নে দৃঢ় প্রতিজ্ঞ। লোকসভা নির্বাচনে রচনা বন্দ্যোপাধ্যায়ের জয়ের মাধ্যমে সেটা প্রমাণ হয়ে যাবে।
আজকে হরাল উত্তর শিব মন্দিরে গিয়েছিলেন।
সেখানে ওনারা বলছেন গ্রামবাসীরা নাকি অভিযোগ করেছে তারা ঘর পায়নি, রাস্তাঘাট হয়নি, পানীয় জলের সমস্যা রয়েছে। মাননীয় বিদায়ী সাংসদকে পরিষ্কার ভাষায় বলতে চাই, আবাস যোজনার টাকা কেন্দ্রীয় সরকার তো আটকে রেখেছে, সেটা তো ওনারা সবচেয়ে ভালো জানেন। আর পানীয় জলের কোনো সমস্যা যদি থাকে তাহলে তাদের বলুন পঞ্চায়েতে যোগাযোগ করতে, কারণ পান্ডুয়া ব্লকের কোথাও পানীয় জলের সমস্যা আছে বলে আমাদের জানা নেই। এবং রাস্তাঘাট যেভাবে উন্নয়ন হয়েছে সবাই সেটা তাকিয়ে দেখছে এবং তারিফ করছে। তাই বলি, আর উনি আরেকটা কথা বলেছেন যে 5-7 জন নাকি জয়েন করেছে। আরে যারা জয়েন করলো তৃণমূল থেকে, তাদের ঠিকুজি কুষ্টিটা ওনাদের বলতে বলুন, তারা তৃণমূলের কোন পদে ছিলেন, কি ভাষায় জায়গা করেছিলেন আমরা জানি না। আমাদের তো গত বিধানসভা নির্বাচনে 1 লক্ষের বেশি মানুষ তৃণমূলকে সমর্থন করেছেন, তার মধ্যে দু চারজন গেছে কিনা বা ওনারাই সাজিয়ে বাইট দেওয়াচ্ছেন কিনা দুটোই সন্দেহের ব্যাপার। বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলার উন্নয়নের ক্ষেত্রে দৃঢ় প্রতিজ্ঞ। আগামী লোকসভা নির্বাচনে রচনা বন্দ্যোপাধ্যায়ের নির্বাচনের মাধ্যমে সেটা প্রমাণ হয়ে যাবে।